আগামীর পৃথিবীতে আগামীর যারা প্রজন্ম, যারা ইমাম মাহাদীর অনুসারী হবে, তাদেরকে তৈরি করার জন্য যে কয়েকটা সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট হতে পারে, তার মধ্যে অন্যতম একটা ইনভেস্টমেন্ট হবে কালচারাল ইনভেস্টমেন্ট। বাংলাদেশে ভিতরে ভিতরে, মানে পোশাকই নয়, অন্তর থেকে নতুন এমন একটা ইয়াং জেনারেশন তৈরি হয়েছে, যাদের হয়তো মাথায় টুপি নেই, শরীরে হয়তো পাঞ্জাবি পায়জামা নেই, কিন্তু ইসলামের প্রশ্নে এই মানুষগুলো আপোষহীন। এবং এই ইয়াং জেনারেশনকে আমি আমার জায়গা থেকে মনে করি, আগামীর বাংলাদেশে যদি এই ইসলামিক যে চেতনা, এর সাথে সাংঘর্ষিক কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এই ইয়াং জেনারেশন যাদেরকে আপনি বাহ্যিকভাবে হয়তো ডিফাইন করতে পারবেন না যে স্পিরিটটি ধারণ করে কিনা, আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি ওই জেনারেশনটাই সামনের সারিতে থাকবে যখন ইসলামের সাথে সাংঘর্ষিক কিছু আগামীর বাংলাদেশে চাপিয়ে দেওয়া হবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বিগত 16 বছরে ইসলামিক যে কালচারগুলো, দুইটা কাজ করা হয়েছে। এক, এই কালচারকে প্রসারিত হতে বাধা যেমন দেওয়া হয়েছে, তেমনি এই কালচারের সাথে সাংঘর্ষিক কিছু কালচার একদম ইচ্ছাকৃতভাবে প্ল্যান করে ছোট ছোট স্বার্থকে প্রাধান্য দিয়ে ওই কালচারগুলোকে এই বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য সহযোগিতা করা হয়েছে। এটার যেমন অনেক বড় ক্ষতি হয়েছে, আমার জায়গা থেকে আমার মনে হয় এটাতে একটা গুরুত্বপূর্ণ আবার লাভও হয়েছে। বাংলাদেশে ভিতরে ভিতরে, মানে পোশাকই নয়, অন্তর থেকে নতুন এমন একটা ইয়াং জেনারেশন তৈরি হয়েছে, যাদের হয়তো মাথায় টুপি নেই, শরীরে হয়তো পাঞ্জাবি পায়জামা নেই, কিন্তু ইসলামের প্রশ্নে এই মানুষগুলো আপোষহীন। এবং এই ইয়াং জেনারেশনকে আমি আমার জায়গা থেকে মনে করি, আগামীর বাংলাদেশে যদি এই ইসলামিক যে চেতনা, এর সাথে সাংঘর্ষিক কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়, এই ইয়াং জেনারেশন যাদেরকে আপনি বাহ্যিকভাবে হয়তো ডিফাইন করতে পারবেন না যে স্পিরিটটি ধারণ করে কিনা, আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি ওই জেনারেশনটাই সামনের সারিতে থাকবে যখন ইসলামের সাথে সাংঘর্ষিক কিছু আগামীর বাংলাদেশে চাপিয়ে দেওয়া হবে।
সো আমাদের উদ্দেশ্য, আরেকটা ইনসাইট হচ্ছে আমার জায়গা থেকে মনে হয়, ক্ষুদ্র অভিজ্ঞতার জায়গা থেকে, যে আমাদের সামনের দিনে যারা লিখছেন তাদের একটা গুরুত্বপূর্ণ টার্গেট হওয়া উচিত এই ইয়াং জেনারেশন, এবং লেখার ধরনটা এরকমই হওয়া উচিত যেন এই ইয়াং জেনারেশনকে সেটা সরাসরি টাচ করতে পারে। আমরা বাংলাদেশে বাংলা সাহিত্য বলি, আমরা ভারতীয় সাহিত্য বলি, বা পাক ভারত সাহিত্য, এই সাহিত্যের কথা বলি না কেন, আমরা রবীন্দ্রনাথ, কাজী নজরুল, শরৎ, বঙ্কিম, এরকম অসংখ্য নাম জানি। কিন্তু ইয়াং জেনারেশন আজকে থেকে 2, 4, 5, 7 বছর আগে বা এক যুগ আগে যারা ছিল তাদেরকে না শরৎ, রবীন্দ্রনাথ যতটা অ্যাট্রাক্ট করতো, অ্যাট্রাক্ট করতো বলতে তাদের কাছে সহজে পঠনযোগ্য ছিল, তার চেয়ে বেশি সহজে কিন্তু তারা হুমায়ুন আহমেদকে পড়তো। কারণ উনার লেখাগুলো সরাসরি তাদেরকে টাচ করতো বলতে তারা নিজেদের সাথে রিলেট করতে পারত। সো আমরা যারা এখন আমাদের এই ইসলামী সাহিত্যকে সামনে রেখে, এটা তো শুধু মাহিন একটু আগে একটা কথা বলেছিল, আমি ভেবেছিলাম ওর সামনে ওর সাথে সরাসরি দ্বিমত পোষণ করব, কিন্তু ও যখন চলে গেল ওর অনুপস্থিতিতে বলবো না চিন্তা করলাম, পরে ভাবলাম ওকে বলে যাই যে ওর অনুপস্থিতিতে ওর সাথে আমি একটা জিনিসের দ্বিমত করব। মাহিন একটা জিনিস বলেছে যে আমরা ইসলামিক যে বইমেলা, এটা বলে যেন এটাকে সংকুচিত না করি। আমি মনে করি আমাদের এই চিন্তাটাই হচ্ছে একটা সংকুচিত চিন্তা, যে আমি ইসলামিক বইমেলা বললে এটা সংকোচন হয়ে যাবে। পুরো পৃথিবীতে যখন বিভিন্ন দেশে বিভিন্ন নামে, বিভিন্ন কালচারের নামে, দেশের নামে, রেজিমের নামে বইমেলা হয়, ওয়েস্ট থেকে শুরু করে ইস্ট, নর্থ, সাউথে, তখন যদি সংকোচন না হয়, আমার দেশের যখন 90% মানুষ এই একটা রিলিজিয়নকে ধারণ করে, যেই ধর্মকে নিয়ে আমি আমার কথা বলি, আমরা বাংলাদেশ মানে আমরা মানুষ, আমরা তো আবিষ্কার এসব নিয়ে প্রচুর কথাবার্তা বলি। আমরা বলি এ অক্সিজেন আবিষ্কার করেছে, এ কার্বন ডাইঅক্সাইড আবিষ্কার করেছে। মানে ব্যাপারটা এমন যে অক্সিজেন আবিষ্কার যিনি করেছেন আজকে থেকে 300-400 বছর আগে, তিনি আবিষ্কার করার আগে পৃথিবীতে অক্সিজেনই ছিল না, মানুষ নিঃশ্বাসই নিত না। তো আমাদের জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানের সীমাবদ্ধতা থেকে মনে করি পৃথিবীতে মানুষের অস্তিত্ব এসেছে মেসোপটেমিয়া সভ্যতা থেকে, যেটা ইরান ইরাকের ওই নদীর পাদদেশ থেকে।
তো এখন যদি আমরা চিন্তা করি যে ওই সভ্যতা কেন্দ্রিক যে মানুষগুলো এসেছিল বা এখন সেখানে কোন ধর্মের মানুষগুলোর বসবাস, কালের পরিক্রমা আমরা অনেক কিছু আমাদের জায়গা থেকে জানতে পারবো। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই বিষয়গুলোকে ইয়াং জেনারেশনের কাছে সহজবোধ্য করার জন্য যেভাবে লেখা উচিত, আমাদের লেখার ধরনটা সেরকম হওয়া উচিত। কনসেপ্ট চেঞ্জ হতে হবে না, আপনার পবিত্র কোরআন মাজিদ কিংবা হাদিসের কথা বা মেসেজ থেকে সরতে হবে না, কিন্তু লেখার ধরনটা ইম্পর্টেন্ট। ওই ধরনটা যেন ইয়াং জেনারেশনের কাছে সহজে পঠনযোগ্য হয়, এই জায়গাটাতে আমাদের কাজ করতে হবে। আমরা সমসাময়িক সময় দেখি আমাদের আরিফ আজাদ ভাই থেকে শুরু করে বেশ কিছু বই, আমার কাছে অসংখ্য এরকম বই রয়েছে যে বইগুলো সবার পড়ার টেবিলে একটা একটা করে আছে। কারণটা আমার জায়গা থেকে এই বইগুলো পড়ে যেটা মনে হয়েছে যে বইয়ের যে শব্দগুলো, এই শব্দগুলো সহজে বোঝা যায়, যে বাক্যগুলো পূর্বের ইসলামিক সাহিত্যের বা বিভিন্ন বইগুলো যেভাবে লেখা হতো, ওই শব্দগুলো, কিছু কিছু শব্দ ছিল আমাদের বুঝতে একটু সমস্যা হতো, ওই শব্দগুলো সহজবোধ্য করে তুলে ধরা হয় নতুন ধারার বইগুলোতে, সো বুঝতে সহজ হয়। আমি আমার জায়গা থেকে মনে করি আগামীর বইমেলায় যে বইগুলো আসবে, এই এক বছর যেগুলো লেখা হবে আগামীর তরুণ প্রজন্মকে টার্গেট করে ইসলামিক সাহিত্যকে সামনে রেখে, ওই বইগুলোকে যেন সেভাবেই সহজবোধ্যভাবে উপস্থাপন করার একটা চিন্তা করা হয়। যারা সম্মানিত লেখকগণ লিখছেন তারা যেন এই চিন্তাটাকে সামনে রাখেন।